স্বামীর বিশ্বাস ভেঙে দেওয়ার পরে আপনি স্বামীর যতই খেদমত করেন, স্বামীর জন্য জীবন প্রাণ সব আপনি উৎসর্গ করে দেন, স্বামীর জন্য দিনরাত পরিশ্রম করেন, টেক কেয়ার করেন, যত্ন করেন, এটা আসলে স্বামীর গায়ে লাগবে না, এটা বাস্তব কথা। আপনি যদি স্ত্রীর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেন এবং স্ত্রীকে আপনি লাক্সারিয়াস লাইফ দেন, খুব দামি গাড়ি দেন, খুব দামি বাড়ি দেন, অনেক কিছু দেন, কিন্তু আপনি আপনার ওয়াইফের কাছে একজন চিটার, আপনার ওয়াইফ জানে আমার হাজব্যান্ড একজন প্রতারক, সে একটা বিশ্বাসঘাতক। এরপর আপনি যতই লাক্সারিয়াস লাইফ লিড করেন না কেন, যতই তাকে একটা লাক্সারিয়াস লাইফ দেন না কেন, আপনার ওয়াইফ কখনো আপনার প্রতি কৃতজ্ঞ হতে পারবে না। আপনার ওয়াইফ কখনো আপনাকে মন থেকে ভালোবাসতে পারবে না। হয়তোবা সম্পর্ক থাকবে, হয়তোবা সে আপনার টেক কেয়ার করবে, কিন্তু মনের যে একটা ব্যাপার আছে না, মনের যে একটা আত্মতৃপ্তি আছে না, এটা কখনো সে তার মনের ভিতরে খুঁজে পাবে না। আমার যে